আমাদের জীবনে খারাপ সময় আসবে যাবে, তার জন্য যে ধৈর্য হারিয়ে ফেলবো তা না। জীবনের পথ চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, সব পরিস্থিতিতেই আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা অনেক সময় খারাপ সময় আসলে অধৈর্য হয়ে যাই, ভাবি খারাপ সময় কেন আসলো। আসলে এটা ঠিক না। খারাপ সময় বোঝা যায় কে আপন কে পর। আসসালামু আলাইকুম, আমি আপনাদের পছন্দের জেলা বরিশালের মেয়ে জুলিয়া। তো এতক্ষণ অনেক কথা বললাম, তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বরিশালে যাওয়ার পথে আমরা কিভাবে শহরে যাই এবং বরিশালে যেয়ে শহরে আমি কি কি করলাম সারাদিনের সেই মিনি ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি শুরুতেই গাড়িতে উঠে পড়লাম, আমি আর মা আমরা এখন রওনা দিয়েছি। তো তোমরা দেখতেই পারছো আমি অলরেডি গাড়িতে উঠে পড়েছি। আমাদের এখানে কিন্তু বাইকে এভাবেই লোক টানা হয় বা অটো আছে, এখানে এরকমের বড় বড় বাস বা গাড়ি পাওয়া যায় না। এটা হচ্ছে গ্রামের পরিবেশ। তো গ্রামের পরিবেশগুলোর আশেপাশে রাস্তাগুলো আমার কাছে এত ভালো লাগে, গাছপালা চারদিকে, কোনো জ্যাম নেই গাড়ি। তো আমার কাছে সত্যি বলতে অনেক ভালো লাগে। আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি বলতে বলতে আমরা ব্রিজের উপরে চলে এসেছি। এই পাশটা খাল নদী আছে, তো এটা আগে এখানে আমাদের খেওয়া পার হইতো, তো সেই জিনিসটা এখন আমাদের নাই। ব্রিজটা হওয়াতে আমাদের খুব সুবিধা হয়েছে, নাহলে আগে আমাদের যেই পরিমাণে কষ্ট হইতো ভাই কি বলবো। এই তো সেই দিনও এই খেয়াঘাট কত না কষ্ট করছি, যখন এই ব্রিজটা ছিল না ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় রইছি, খেওয়া পাই নাই, রোদ বৃষ্টি কত না কষ্ট করছি, পরীক্ষা দিতে এসে রাত হয়ে গেছে, খেওয়া পাই নাই। তো এই ব্রিজটা হয়ে সত্যি বলতে অনেক ভালো হয়েছে। এই ব্রিজটার নাম হচ্ছে কদমতলী ব্রিজ। তো বলতে বলতে তোমাদের সাথে চলে আসছি কদমতলী ব্রিজের উপর। তো তোমরা আশেপাশে ভিউটা দেখো, আমার কাছে অনেক ভালো লাগছে ব্রিজটা। তো ব্রিজের এপার আমরা চলে আসছি। আর একটা কথা, জীবনে চলার পথে অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, কারো জন্যই না জীবন থেমে থাকে না। তো আমার জীবনে এরকম একটা অবস্থা আসছিল যে আমি বুঝতেই পারিনি যে কি করব, কিভাবে করব। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি সেখান থেকে মুভ অন করছি। তো আমি ভাবতেছি তোমাদের সাথে রেগুলার ডেলি আমার ছোট মিনি মিনি ব্লগগুলো শেয়ার করব। যদি তোমরা আমাকে ভালোবাসার সাপোর্ট দাও অবশ্যই অবশ্যই আমি তাহলে রেগুলার ভিডিও আপলোড করব। তো তোমাদের কাছে যদি আমার গ্রাম্য পরিবেশ বা আমার লাইফ স্টাইল ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখতে দেখতে আমি চলে যাচ্ছি শহরের কাছাকাছি। তো আমাদের শহরে পৌঁছাইতে হলে আরও একটা খেওয়া পার হইতে হয়। তো আমি শাস্তাবাজার খেওয়াঘাটের ওইদিকেই যাচ্ছি। এখন হচ্ছে ধানের সিজন, তো ধান অলরেডি পাকা শুরু করে দিছে, সবাই ধান কাটা নিয়ে বিজি। এই যে একটা ব্রিজের উপর দিয়ে চলে আসছি, এইটা ব্রিজের নিচে খাল। আর বরিশাল শহরটার মধ্যে না খাল বিল এগুলো একটু অনেক বেশি কমন। তো খাল নদী এগুলো নিয়েই আমাদের বরিশাল। তো এই যে দেখতে দেখতে চলে আসছি খেওয়াঘাট। তো এই খেওয়াঘাটটা পার হলেই না ওপারের শহর। সদর থেকে আমাদের বাসাটা একটু অনেকটা দূর, অনেকটা দূর বলতে 40-45 মিনিট লাগে। এই খেওয়াঘাটটা খেওয়াটা পেলে বেশি সময় লাগে না। তো তোমরা দেখো খেওয়াঘাটের পাশে যে নদীগুলা বা এখানে কিন্তু ইলিশের সিজনে ইলিশ পাওয়া যায়, অনেক প্রচুর ইলিশ পাওয়া যায় এই নদীতে।
এই তো আমরা খেওয়ায় উঠে পড়লাম, খেওয়া থেকে নামলাম। এটা হচ্ছে এপার, এপার এপার এসে পড়েছি আমরা অলরেডি, আমরা হাঁটা শুরু করছি। তো এই দেখো খেওয়ার এপারের ভিউটা কত সুন্দর, মাশাআল্লাহ। সকালের ভিউগুলো না অনেক সুন্দর। এইখানে আমার এই পরিবেশটা অনেক ভালো লাগতেছিল। দেখো খালের মধ্যে একটা হাঁস, কি সুন্দর। তো এখান থেকে আমাদের সদরে যেতে হলে অবশ্যই একটা সিএনজি বা রিক্সা বা আলফা, এটাকে বলে আলফা, বা অটোতে যেতে হবে। তো সদরে যেতে হলে আমাদের এখান থেকে 30 টাকা ভাড়া নেবে। আমরা উঠে বললাম, এই তো আমি আর মা সদরে অলরেডি চলে এসেছি। আমরা একটা রিক্সা নিয়েছি, কিছু কেনাকাটা করব। তো কেনাকাটার জন্যই আজকে মূলত বরিশাল আসা, ও তাছাড়াও একটু কাজ ছিল। এই তো দেখতে দেখতে তোমাদের সাথে বরিশাল শহরে চলে আসলাম। কেনাকাটা করতে কার না ভালো লাগে? আমার সত্যি কথা বলতে অনেকগুলো দোকানে ঢুকবো, আমার যেটা ভালো লাগবে সেটা দেখবো, দরদাম করব, তারপর কিনবো। দরদাম করতে আমার আরও বেশি ভালো লাগে। তো আমি সবসময় লোকাল মার্কেটেই বেশিরভাগ যাই। এই যে দেখো রাস্তার পাশে কি এই দোকানগুলোতে খুব কম টাকায় শীতের পোশাক বিক্রি করতেছিল। তো আমি এটা ক্যামেরা বন্দি করলাম, ভালো লাগলো আমার কাছে। তো ওই সাইডে পাপোশগুলো দেখে আমার অনেক ভালো লাগলো। আমাদের উচিত সব পেশার মানুষকে সম্মান করা। তো আঙ্কেলের মন খারাপ। তো যাই হোক, আমি এই সাইডে কসমেটিকের দোকানে চলে আসছি। কসমেটিকগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু আমি কিছুই কিনি নাই। তো আমি চকের মধ্যে ঢুকে যাইতেছি, একটা বোরকা কিনবো ভাবতেছি। বোরকাটা তার ফাঁকে আমি কিছু কাচের জিনিস দেখলাম, তো এগুলো আমি কেনার জন্য দরদাম করছিলাম, কিন্তু দাম বেশি চাই দেখে আর কিনি নাই। এইখান দিয়ে আমি কিছু জিনিস দেখছি, তো আমার খুব ক্ষুধা লাগলো। এর মধ্যে দেখি একজনে ঝালমুড়ি বিক্রি করতেছে। তো এই ভাইটা অনেক লজ্জা পাইছে, আমি ভিডিও করতেছিলাম দেখে সে সরে গেছে। তো আমারে জিজ্ঞেস করতেছিল যে আপু আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? তো সে আবার আসছে, আমি বলছি ঠিক আছে সমস্যা নেই, তোমার ফেস আমি উঠাবো না। তো গোম্বাই মরিচ, এটাকে আমাদের বরিশালে বলে গোম্বাই মরিচ। তো ঝাল ঝাল করে ঝালমুড়ি বানিয়ে দিতে বললাম, আমার অনেক ক্ষুধা লাগছে, মারও অনেক ক্ষুধা লাগছে। তো ভাইটা অনেক সুন্দর করে ঝালমুড়ি বানাই দিল, আর ঝালমুড়িটা অনেক মজা ছিল। তো ঝালমুড়িটা খাইলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আমি কি কি কিনলাম সেইটা যদি জানতে চাও বা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো নেক্সট ভিডিওতে তোমাদের সেটা আমি দেখাবো। আল্লাহ হাফেজ।